বহিষ্কার করেছেন, ভালো কথা। উনি ওনার বক্তব্য শুনলাম যে বারংবার ওনাকে বলা সত্ত্বেও উনি বলেছেন তার বিরুদ্ধে আমরা উপর থেকে কী নির্দেশ এসেছে জানি না, ওনার কাছে কানে কানে নির্দেশ আসে, উনি লেখেন এখন। মানে আমি রাজ্যের নেতা, উনি জেলা নেতা করছেন, দল যেভাবে বলছে, দল যদি এখন বলে যে আমার ওয়ার্ডের যে সভাপতি তিনিই হচ্ছে আমাকে বহিষ্কার করবেন, করতে পারেন, কোনো অসুবিধা নেই, এভাবেই চলে, এই আইনটাই থাকুক, থাকলে ভালো। এইভাবে যাকে ইচ্ছা যখন ইচ্ছা বহিষ্কার করবো, খুব সুন্দর কথা। আসল কথা হচ্ছে নজনকে কালকে আমি একটা পরশু দিনের যে মিটিং তার পোস্টে বলেছিলাম নজনের বেশি যেন কোনো কাগজ না আসে। ওনারা অনেককে দিয়ে সই করাতে গেছিলেন, সই করেনি। 18 জন তৃণমূলের কাউন্সিলর, সেখান থেকে একজন কমিয়ে 17 করে দিয়ে উনি দেখাতে যাচ্ছেন আমার নজন, তৃণমূলের নজন সমর্থন করছে, এই বলে খাতা কলমে ওনাকে চেয়ারম্যান করবেন। আরে সুজিতবাবু, আপনি কত টাকা নিয়েছেন সরাসরি বলে দিন না বাবু, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের আমি এত টাকা নিয়েছি, চঞ্চল খানাকে চেয়ারম্যান রাখতে হবে। আমাকে বহিষ্কার করুন, কোনো অসুবিধা নেই, কর্মী হিসেবে আছি, এখনও তৃণমূল কংগ্রেসের প্রতীকেই থাকবো। তৃণমূল কংগ্রেস করব বলতে আমি সকালবেলা যে বক্তব্য রেখেছি, তৃণমূল কংগ্রেসে কোনো করব না, মানে এমনি আমি থাকবো না, কিন্তু হচ্ছে সমর্থক হিসেবে তো থাকতে পারি, আর কাউন্সিলর পদ থাকবো। আপনি যতদিন না হলদিয়ার ভোট করাবেন, আপনি যতক্ষণ না পাঁশকুড়ার ভোট করিয়ে আপনি নিজেকে নেতা বানাতে পারবেন, আপনি যতক্ষণ না হলদিয়া বিধায়িকাকে জেতাতে পারবেন, ততক্ষণ আমি আছি। আপনি তিনটে আগে জেতান, তারপর আমি ইস্তফা দেবো, ইস্তফা দিয়ে আবার ভোটে আসবো, চিন্তা করার কোনো কারণ নেই। আমি বিজেপিতে যাব না, আমার সাথে আপনি ছবি দেখাতে পারবেন না কাজু বাদাম খাওয়ার। আনিসুর বাবুর অফিসে কাজু বাদাম খাওয়ার ছবিগুলো একটু বার করুন শুভেন্দুর সাথে, তাহলে বোঝা যাবে কার সাথে শুভেন্দুর বসা ছিল। পরবর্তী সময় নিজের স্বার্থে আবার অভিষেক ব্যানার্জি, সুন্দরভাবে পাবেন, কোনো অসুবিধা নেই।